এই যে হাগিয়া সোফিয়ার ভিতরে অনেক মানুষ আসছেন। জোহরের নামাজের পরে মেয়েদেরকে ঢুকতে দেওয়া হয়েছে, কারণ ওরা দেখতে চায় আর কি মসজিদে আসলে ভিতরটা কত সুন্দর। আর যেহেতু মসজিদের একটি অধ্যায় রয়েছে, একটি ইতিহাস রয়েছে, কলঙ্কজনক ইতিহাস, ভালো এবং খারাপ দুটি ইতিহাসই এই মসজিদে রয়েছে। এজন্য এদেশের সরকার মেয়েদেরকে নামাজের সময় বাদে অন্য সময় ওদেরকে ভিতরে ঢুকতে অনুমতি দেয় আর কি। আপনারা দেখছেন যে মেয়েরাও ঢুকছে মসজিদে, কিন্তু মেয়েরা এখানে নামাজ পড়তে পারবে না, এটা ওদের জন্য রেস্ট্রিকশন করা আছে। কিন্তু ছেলেরা, পুরুষরা নামাজ পড়তে পারবে। আপনারা দেখছেন যে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে। যারা এখানে ভিজিটর রয়েছেন ওনারা তো অবশ্যই কসর পড়বেন যদি ওনারা 15 দিনের কম দিন এখানে থাকেন এবং রাস্তাটা যদি হয় 49 মাইলের বেশি দূরত্ব। সো এই জিনিসটি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক সুন্দর মসজিদ এবং আমি ভাষায় বলতে পারবো না যে ভিতরের দৃশ্যটা যখন আমি ঢুকলাম আমার অনুভূতিটা কেমন ছিল। আপনারা যারা আসছেন অবশ্যই আপনাদের এই এক্সপিরিয়েন্সগুলো যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে শেয়ার করবেন। আর আপনারা যারা আসেননি, যাদের আল্লাহ যদি কাউকে তৌফিক দেন, সুযোগ দেন, অবশ্যই যদি টার্কি আসেন এই হাগিয়া সোফিয়াতে আসবেন, ব্লু মস্কে যাবেন, এই মসজিদের ইতিহাসটা জানবেন এবং এই মসজিদটি একসময় যে চার্চ ছিল এবং খ্রিস্টানরা এই মসজিদকে চার্চে পরিণত করেছিল এবং ভিতরের উপরে সব স্ট্রাকচার তারা চেঞ্জ করতে পারেনি, কিন্তু ওখানে যীশু খ্রিস্টের ছবি তারা লাগিয়েছিল। আমি যে আপনাদের দেখাচ্ছি যে ছবিগুলো এখনো আছে, তারা যীশু খ্রিস্টের ছবি লাগিয়েছিল, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের ওরা কাল্পনিক ছবি, যীশু খ্রিস্টের যে জিসাস ক্রাইস্ট বলে তার ছবি, এই ছবিগুলো ওনারা কিন্তু এই মসজিদের ভিতরে লাগিয়েছিল। এবং ইমাম সাহেবের যে মিম্বর রয়েছে, এই মিম্বরের ঠিক উপরে কিন্তু এখনো সেই যীশু খ্রিস্টের ছবি রয়েছে, মূর্তি, কাল্পনিক মূর্তিটি রয়েছে এখনো, এবং সেটা সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, কিন্তু মাথার অংশটা এখনো দেখা যায়। সো এই হচ্ছে হাগিয়া সোফিয়ার ভিতরের এবং বাইরের দৃশ্যটি আপনাদের আমি ভিডিও করব, সেটিও আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আর যারা আমার এই Allah's house in Europe এর এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন, ইউটিউবে দেখছেন যারা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে আমার এই চ্যানেলটি আসলে সাবস্ক্রাইব হচ্ছে না, অনেকদিন যাবতীয় এটা স্টাক হয়ে আছে। আপনারা যদি সুযোগ করে দেন, ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে দেখবেন, আর যদি ভালো না লাগে তো স্কিপ করে দিবেন।
এই আর কি। সো আমি এখান থেকে ব্লু মস্কে যাব। ব্লু মস্কে অবশ্য রাতের বেলার দৃশ্যটি অনেক সুন্দর থাকে। আমাকে অনেকে বলেছে যে ব্লু মস্কে গেলে কিন্তু আপনি রাতে ভিডিও করবেন। সো আমি ব্লু মস্কে রাতের বেলার ভিডিওটি নেওয়ার চেষ্টা করব। আর আমি গ্র্যান্ড বাজারে যাব, তারপরে এই বিভিন্ন রেস্টুরেন্টে যাব খাবারের জন্য। আপনাদের এই ভিডিওগুলো একটা একটা করে আমি দেখানোর চেষ্টা করব এবং আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন আর কি। আমি আশা করব যে আপনারা আমাকে ভুলে যাবেন না এবং আমার চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিও, যাতে আরও অনেকে আমার এই ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারে আর কি। যা হোক, আমি অনেক নিজের স্বার্থের কথা বললাম। এখন এই মসজিদ দেখাচ্ছি। অনেকে আসছে ফ্যামিলি নিয়ে, বাংলাদেশি অনেকের সাথে দেখা হয়েছে, অনেকে লন্ডন থেকে আসছে, আবার অনেকে ইউএসএ থেকে আসছে। কালকে একজনের সাথে পরিচয় হলো, উনি ইউএসএ থেকে আসছে। সো হাগিয়া সোফিয়ার ইতিহাসটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের বলার চেষ্টা করব এবং আপনারা আমার এই ভিডিওটি যখন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই এটার একটা সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে পারবো ভিডিও আকারে। এবং আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে, আমি যদি কোনো ইনফরমেশন আপনাদের পুরোপুরি দিতে না পারি, আপনারা আমার কমেন্টসে লিখতে পারবেন যে ভাই এটার তথ্যটা কিন্তু এইরকম, আপনি যা বলেছেন এটার সাথে সাংঘর্ষিক, এটা তথ্যটা এরকম হবে, আমাকে জানাবেন ইনশাল্লাহ। এবং কমেন্টস করে বলবেন যে আমার এই ভিডিওগুলো কেমন হচ্ছে, আর হচ্ছে যে আর কি কি ধরনের ভিডিও আপনারা করতে বলেন, বা আমার ভিডিওর কোয়ালিটি ঠিক আছে কিনা। কারণ আমি তো নতুন, এক হলো নতুন, আরেক হলো যে আমি পারিও না টেকনোলজিটাকে, এই জিনিসগুলো অতটা অভ্যস্ত না, কাজের ব্যস্ততার জন্য ওগুলো সবগুলো করতেও পারি না। তো আপনারা জানাবেন যে ভিডিওর সাউন্ড, ব্যাকগ্রাউন্ড অথবা এডিটিং এগুলো কিভাবে করা যায়, আরও ভালো কিভাবে ভিডিও আপনাদেরকে উপস্থাপন করতে পারি, সেটি কিন্তু আপনারা আমার জানাবেন কমেন্টস করে। আর কেউ যদি হেল্প করতে চান যে ভাই আমি আপনার ভিডিওগুলো এডিটিং টেডিটিং এগুলোর ব্যাপারে আপনাকে শিখাবো, সেটাও করে দিতে পারেন। যদি আপনারা কোনো হাদিয়া চান সেটাও আমি দিব ইনশাআল্লাহ।